প্রাণের কলকাতা।
বাহ!
এরপরটা আসছে ভালোবাসার শহর কলকাতা।
তো জল পড়লে আরে।
এগুলো উঠবে না বা ফাটবে না, এগুলো হলো আমাদের স্কিন প্রিন্টিং করা আছে এবং তারপর আমাদের হিট ট্রিটমেন্ট করা আছে, বাকিদের থেকে আলাদা হবে।
হুম, বাহ! আচ্ছা। আচ্ছা। হুম।
বাঙালিয়ানাটা দেখো আমরা করেছি, যেগুলো নিয়ে আমাদের বাঙালিয়ানাটা কমপ্লিট হয়, আমরা বাঙালিরা কমপ্লিট।
পুরো লেখা রয়েছে। হুম।
এবং কেউ যদি বেশি নেন সেজন্য আলাদা 5% to 10% আমাদের অফ আছে। 1 তারিখ, 2 তারিখ, 5 তারিখ লেগে থাকে, যা কামাই সব ইএমআই।
হুম।
পুরোনো দিন আমরা যেগুলো ফেরে এসেছি, এখন যে দিনগুলো হয় না, এখন যা করতে পারি না, সেটাই কিন্তু গেঞ্জির মধ্যে লেখা।
হুম।
অনেকে ঘুমোতে ভালোবাসেন, এই বেশ ভালো আছে।
দারুণ। শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে, অ্যাড্রেসটা কি রয়েছে?
আমার কোম্পানির নাম হলো সপ্তপদী। আমি অরিত্র, সপ্তপদীর তরফ থেকে আরেকটা শো নিয়ে চলে এলাম তোমার চ্যানেলে।
আচ্ছা। হুম।
সপ্তপদী অনেকটাই এখন পুরো পরিচিত মুখ, অনেক কাস্টমারদের সাথে আমরা ডিলস করছি, ঠিক আছে।
হুম। অবশ্যই। হুম।
আমরা মেনলি কি করি, আমাদের মেনলি এখানে বেঙ্গলি ক্রিয়েটিভ টি শার্টস আমরা বানাই, ঠিক আছে, একদম পিওর কটনের টি শার্ট।
হুম, অবশ্যই। হুম। পিওর কটনের। হুম।
এবার আমি দেখিয়ে দিই শুরুতে প্রাণের কলকাতা, এরকম বিভিন্ন।
হুম। হুম।
আজকে মেনলি আমি কলকাতার উপর দিয়ে শুরু করলাম, আমাদের সবার ভালোবাসার শহর।
হুম। হুম। তা অ্যাড্রেসটা একবার বলে দিন ভালো করে, কিভাবে আসবে?
অ্যাড্রেসটা এটা হলো আমার দমদমে হয়, ঠিক আছে।
হুম।
ব্যাপারটা হলো এটা কিন্তু পুরোপুরি আমাদের অনলাইন স্টোর, ঠিক আছে।
আচ্ছা।
এটা আমাদের হোলসেল রিটেল দুটোই হয়, ঠিক আছে।
হুম, অনলাইনে পাওয়া যাবে।
তো একদম অনলাইনে আমাদের, মানে মেন, হ্যাঁ হোলসেলে যদি নিতে চান আপনারা আসতে পারেন।
আর হোলসেলে নিতে গেলে আপনারা আসতে পারেন।
তাছাড়া আমাদের যে যদি কেউ পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার যাবে, আপনারা হোয়াটসঅ্যাপ যদি আমাদের করেন তো আমরা এরকমভাবে আপনাদের সাপোর্ট দেবো।
হুম। হুম।
আমি একবার দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে হোয়াটসঅ্যাপ করলে আপনাদের কাছে এরকমভাবে আমাদের পুরো ক্যাটালগ ওয়াইজ চলে যাবে।
হুম। হুম।
এগুলো কিন্তু ইউনিসেক্স টি শার্ট, ছেলে মেয়ে দুজনেই কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে।
হুম। হুম। হুম।
তো এরকমভাবে আপনাদের কাছে ছবি চলে যাবে, তো এখান থেকে দেখে আপনারা অর্ডার করলে কিন্তু বাড়িতে পেয়ে যাবেন।
আচ্ছা। হুম, কেউ যদি কাস্টমাইজ করতে চায় ধরুন, মানে বাল্কে।
কাস্টমাইজ করতে গেলে আমাদের মোটামুটি 20 to 25 piece order দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, 22 থেকে 25 পিস কোনো কোম্পানির জন্য বানাতে পারবে।
তাহলে আমরা মোটামুটি করে দেবো। অনেকে এরকম করে যে বিভিন্ন ক্লাবের, তারপর ঘোরাফেরার ওপর অনেকে ঘুরতে যান একই ড্রেস পরে, তো করে দেওয়া যায়, অসুবিধা নেই।
হুম। হুম। হুম, রাইডিং এর জন্য অনেকে করে। হুম, সমস্ত কিছু হয়ে যাবে এখানে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
তো আমি দেখা দেখি, এটা হলো প্রাণের কলকাতা।
হুম। হুম, প্রাণের কলকাতা, বাহ!
প্রাণের কলকাতা, এগুলোর কোয়ালিটি আমাদের একটু বলি, সপ্তপদী আমাদের যা কোয়ালিটি আমরা দিই পুরো পিওর 180 GSM কাপড়, পিওর কটন।
কোয়ালিটি কেমন হবে? হুম, বাহ! হুম, Pure cotton, বাহ!
সপ্তপদীর কোয়ালিটি যে একবার পরবে সে কিন্তু সপ্তপদী ছাড়া পরবে না, এটুকু আমি বলতে পারি।
হুম। অবশ্যই, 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 দারুণ কোয়ালিটি।
এরকম প্রচুর কাস্টমারের সাথে আমরা ডিল করেছি, আমাদের ফিডব্যাকটা আপনারা চেক করে নিতে পারেন, একবার ইউজ করে দেখুন।
হুম। হুম, একবার ইউজ করে দেখতে পারেন।
আমি বলছি একটা নিয়ে দেখুন, ঠিক আছে।
হুম। হুম।
প্রাণের কলকাতা।
হুম, বাহ!
এরপরটা আসছে ভালোবাসার শহর কলকাতা।
বাহ!
এগুলো কিন্তু প্রত্যেকটা একটা কি দুটো করে কালার হয় এবং সাইজটা আমি বলে দিই, ভালো কথা।
হুম।
আমাদের সাইজ চার্ট কিন্তু আমরা এম থেকে শুরু করি, M40, L 42, XL 44, XXL 46 এবং এস সাইজ।
হুম। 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 হুম।
যদি কারো ছোট সাইজ হয় সেটা কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো, ঠিক আছে।
হুম।
যদি কারোর প্রয়োজন হয়, অনেকে একসাথে নেয় তাদের বাচ্চার জন্য বা ছোট সাইজ একটু স্মল দরকার, আমরা সেটা করে দিতে পারবো, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, বানিয়ে দেবেন। হ্যাঁ। হুম। হুম। হুম, হুম। অসুবিধা হবে না। হুম।
তো দেখাতে থাকি, এটা হলো ভালোবাসার শহর কলকাতা।
হুম, বাহ! হুম।
এটা আরেকটা কালার, ওটা মেরুনে দেখালাম, এটা বটলের ওপর, ভালোবাসার শহর কলকাতা।
কালার অপশন প্রচুর আছে। হুম। বাহ! বাহ!
এটা এগুলো উঠবে না বা ফাটবে না, এগুলো হলো আমাদের স্ক্রিন প্রিন্টিং করা আছে এবং তারপর আমাদের হিট ট্রিটমেন্ট করা আছে যাতে এই লেখাটা না ফাটে বা না উঠে যায়, ঠিক আছে।
এগুলো উঠে যাবে না তো জল পড়লে আরে? হুম, বাহ! আচ্ছা। আচ্ছা। হুম, বাহ!
এটা আমরা একদম জোর গলায় বলছি, এটা কারণ এতটাই জোর গলায় বলছি কারণ এটা আমাদের তৈরি জিনিস।
হুম। হুম। হুম।
এটা সপ্তপদী ক্রিয়েটিভ টি শার্ট, আমাদেরই ওন ম্যানুফ্যাকচারিং।
হুম, নিজেদের তৈরি।
আমি কারখানাও দেখিয়ে দিচ্ছি একটু পরে।
হুম।
আমাদের এখানে A to Z আমাদেরই এখানে তৈরি হয়, ঠিক আছে।
হুম, মানে A to Z আপনাদেরই manufacturing. হুম।
এই জিনিসটা কিন্তু আপনারা হাটে বাজারে কোথাও পাবেন না, এটা কিন্তু নিতে হলে আপনাদের সপ্তপদীর থেকেই নিতে হবে।
অবশ্যই।
এবং দাম যেটা আমরা রেখেছি সব থেকে কম দাম 299 টাকা, যেটা বাজারে কোথাও নেই।
299 টাকা, 299।
অনলাইন অফলাইন যে কোনো স্টোর সবাই কিন্তু কেউ এই দামে দিতে পারবে না।
আচ্ছা। হুম, আবার পিওর কটনের।
299, Pure cotton, pure cotton.
হুম, pure Cotton.
এবং অফারটা যেটা আছে, কেউ যদি ধরুন দুটো কি তিনটে নেন সেটার জন্য আমরা 5% অফ দিচ্ছি, এবং কেউ যদি 5টার ওপরে নেন তাদের জন্য 10% অফ, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা, 5% অফ থাকবে। হুম। 10% অফ থাকবে।
এবং যত নেবেন তত কিন্তু ছাড় দেওয়া যাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
একবার আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমরা সমস্ত আপডেট পাঠাবো।
হুম, আপডেট পাঠিয়ে দেবেন। বাহ!
এটা প্রাণের কলকাতা, কালোতে দেখালাম, এটা আরেকটা কালার সাদাতে আছে।
বাহ! দারুণ, দারুণ। হুম, হুম, কালার অপশনও রয়েছে।
সবই ইউনিক কিন্তু, একবার যে আপনি পরবেন আপনি কিন্তু বাকিদের থেকে আলাদা হবেন।
হুম, হুম।
বাঙালিয়ানা, বাঙালিয়ানাটা দেখো আমরা করেছি, যেগুলো নিয়ে আমাদের বাঙালিয়ানাটা কমপ্লিট হয়, আমরা বাঙালিরা কমপ্লিট সবকিছু।
পুরো লেখা রয়েছে। হুম, অবশ্যই। বাহ! দারুণ।
দারুণ ইউনিক দেখুন।
প্রিন্টও দারুণ রয়েছে।
এটা আরেকটা আমাদের খুব হিট আইটেম, জ্ঞান দেবেন না প্লিজ।
হুম, অবশ্যই, অবশ্যই। হুম, দারুণ।
দারুণ। এখানে কিন্তু সব রকম কথা আমরা আছে, যেরকম ফানি কথা আছে, এবার সন্ন্যাস নেব, অনেকে বলতে চায় কিন্তু বলতে পারে না, সেটাকে আমরা গেঞ্জির মধ্যে ফুটিয়ে তুলেছি।
হুম। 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 হ্যাঁ, টি-শার্টের মধ্যে ফুটিয়ে তোলা।
এবার সন্ন্যাস নেব, সবই মায়া।
অবশ্যই। বাহ! হুম। সবই মায়া। বাহ! দারুণ।
এগুলো কিন্তু সব কটা সাইজই হবে।
হুম, প্রিন্টও দারুণ রয়েছে।
আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন, সমস্ত আপডেট পাঠাবো।
হুম, হুম, বাহ!
ভাবছি এবার একটু ভদ্র হব।
হুম, দারুণ, দারুণ।
দেখুন সবই ইউনিক এবং কোয়ালিটি কিন্তু নিঃসন্দেহে নিয়ে দেখুন।
হুম। হুম।
180 GSM কাপড় আছে, জীবনে প্রচুর চাপ।
হুম, মাত্র 299 টাকা।
299 টাকা। এবং কেউ যদি বেশি নেন সেটার জন্য আলাদা 5% to 10% আমাদের অফ আছে।
আচ্ছা।
সুতরাং হোয়াটসঅ্যাপ করুন, আমরা সমস্ত পাঠাবো।
হুম, অল ওভার ডেলিভারি হয়ে যাবে তো?
অল ওভার ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়। এবং এক্ষেত্রে বলি, আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই।
হুম।
গুগল পে, ফোনপে বা ব্যাংক ট্রান্সফার আমাদের সপ্তপদীর অ্যাকাউন্টেই আপনারা পাঠাবেন, কোনো অসুবিধা নেই।
হুম, হুম।
আমাদের 2 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি কিন্তু হয়ে যাবে সব জায়গাতে।
হুম, বাহ! হুম।
এটুকু বলতে জীবনে প্রচুর চাপ। আরেকটা কালার, এটা ব্ল্যাক এর মধ্যে,
বাহ! দারুণ, দারুণ। বাহ!
ঠিক আছে।
হুম।
বেরোলেই খরচা,
বাহ! বেরোলে খরচা, হ্যাঁ, সাথে রসিদ রয়েছে।
সাথে আবার রিসিভও আমরা দিয়েছি।
হুম, বাহ!
এবং পরপর ম্যাচিংটা দেখো, বেরোলেই খরচার পরেরটা যেটা হয় সেটা দিয়েছি, পকেট খালি।
হুম।
খরচা হলে আমাদের পকেট খালি হয়ে যায়, সুতরাং পকেট খালি, ঠিক আছে।
অবশ্যই। অবশ্যই, অবশ্যই। বাহ! দারুণ। হুম।
পকেট খালি। তারপর আরেকজন যাদের 1 তারিখ 2 তারিখ 5 তারিখ লেগে থাকে, যা কামাই সব EMI,
হুম। বাহ! দারুণ, দারুণ।
পুরো কিন্তু আমরা কনসেপশন দিচ্ছি এখানে।
হুম, অবশ্যই।
এগুলো কিন্তু কনসেপ্ট, গেঞ্জি সবাই পরে, কিন্তু নতুনত্ব কিছু কনসেপশনের গেঞ্জি, গান পাগল,
হুম। আচ্ছা, অবশ্যই। বাহ! দারুণ। কালারগুলো দারুণ রয়েছে।
দারুণ কালার, অনেক রকম কালার পাবেন।
হুম, কালার অপশন রয়েছে।
সাদা মনে কাদা নেই।
বাহ! দারুণ।
এটাও আমরা দুটো কালারে করেছি, এটা রয়্যাল ব্লুর ওপর আমি দেখালাম, আরেকটা কালার মেরুনে করেছি।
হুম, হুম। মেরুনের মধ্যে রয়েছে।
সাদা মনে কাদা নেই,
হুম, বাহ!
এবার আসছি সবার মনের কথা, জীবন তো নয় যেন বাঁশের বাগান।
দারুণ। হুম। অবশ্যই। বাহ!
মানে জীবনে এখন সবার যা চাপ যাচ্ছে, সবারই কিন্তু এই গেঞ্জিটা পরে থাকা উচিত, আমারও একটা পরে থাকা উচিত, জীবনে যা চাপ যাচ্ছে।
হুম। অবশ্যই, অবশ্যই। বাহ!
এর পরেরটা কিন্তু কনসেপশন, বাচ্চাদের জন্য যারা সত্যজিৎ রায়কে ভালোবাসেন, সোনার কেল্লা, একদম ইউনিক কনসেপ্ট,
বাহ! দারুণ। হুম। বাহ! বাহ! দারুণ। হুম।
মগজাস্ত্র, ফেলুদার কনসেপশন, মগজাস্ত্র প্রিন্ট কিন্তু দেখো একদম কোয়ালিটি প্রোডাক্ট।
হুম। বাহ! দারুণ তো প্রিন্টটা রয়েছে। হুম।
আমি যে সপ্তপদীর আইটেম দিচ্ছি আমি তো কোয়ালিটি বিক্রি করছি, এমন না 299 আমি যা তা কাপড় দিয়ে দিচ্ছি।
দারুণ কোয়ালিটি। হুম, কোয়ালিটি। হুম।
180 GSM pure quality cotton, একবার যে ইউজ করবে সে কিন্তু আমাদের কথা বলবে, সপ্তপদীকে মনে রাখবে, এটাই আমাদের কথা।
হুম। হুম। অবশ্যই, অবশ্যই।
সাদার ওপর করেছে, অনেকে কালার ভেরিয়েশন চায়, হলুদেও করেছে আর সাদাতেও করেছে, মগজাস্ত্র।
বাহ! হুম, হুম, হুম।
এটাও কিন্তু অনেকটা নস্টালজিয়া, পুরনো সেই দিনের কথা, পুরোনো দিন আমরা যেগুলো ফিরে এসেছি, এখন যে দিনগুলো হয় না, এখন যা করতে পারি না, সেটাই কিন্তু গেঞ্জির মধ্যে লেখা।
হুম। বাহ! হুম। বাহ! দারুণ।
লোডশেডিং আগে হতো, এখন হয় না লোডশেডিং, এরকম বিভিন্ন খেলার নাম দিয়ে পুরনো সেই দিনের কথা।
হুম, হুম। হুম, দারুণ।
ভূতের রাজা দিল বর, রাজা দিল বর।
ভূতের। বাহ! দারুণ।
অনেকে বাচ্চাদের জন্য নিতে চান, এগুলো কিন্তু অনেক আইটেম তাদের জন্য প্রবাবলি আমাদের নিতে পারবেন সবার।
হুম। হুম।
আমার সপ্তপদীর কথা হলো আমরা এমন ক্যাপশন বানাবো যাতে 8 থেকে 80 সবাই পড়তে পারে, এমন লেখা বানাবো না যাতে কেউ ইতস্তত ভাব করবে, কেউ পড়তে পারবে না, এরকম যেন না হয়।
সবাই পড়তে পারে, লজ্জা না পায়। হুম। হুম।
যা লেখা দেবো 8 থেকে 80 সবাই পড়বে।
হুম, অবশ্যই। সবাই পড়তে পারবে।
এই বেশ ভালো আছে।
হুম।
অনেকে চাইছে এটা বাবাকে দিতে, অনেকে আমরা বিভিন্ন তো ফেয়ার করি, বিভিন্ন কাস্টমারদের ডিল করি, অনেকে এটা কিন্তু বাবার জন্য নিয়ে যায়, এই বেশ ভালো আছি।
হুম। হুম। হুম, হুম, দারুণ।
এটাও অনেকে অনেকের বাবার জন্য নিয়ে যায়।
হুম।
ছোট ছিলাম ভালো ছিলাম, কনসেপশন সপ্তপদী কিন্তু কনসেপশন তৈরি, সব 299।
হুম, হুম, দারুণ। আর সবই 299 টাকা।
এবং বলে দিই দুটো তিনটে চার পাঁচটা নিলে কিন্তু অফার আছে, তার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ করুন, সমস্ত আপডেট ওখানে আমরা দেবো।
হুম। সেখানে ছাড় রয়েছে 5 থেকে 10%। হুম।
ছোট ছিলাম ভালো ছিলাম, আরেকটা কালার, ওটা নেভি দেখালাম, এটা রয়্যাল ব্লুতে দেখালাম।
হুম, আর একটা কালার অপশনও রয়েছে। হুম।
সবই কিন্তু আমাদের মোটামুটি একটা থেকে দুটো কালারে আমরা করে দেওয়া যায় আমাদের।
আর প্রত্যেকটাই রয়েছে পিওর কটনের, ইন্টারলকও রয়েছে।
Pure cotton, pure cotton T shirt.
হুম।
Satyajit রায়ের সিনেমা নিয়ে আমরা একটা বানিয়েছি, সত্যজিৎ রায়ের বিভিন্ন সিনেমা, সেটা সত্যজিৎ রায়ের উপর অনেকের অনেক ডিমান্ড থাকে, সেজন্য সত্যজিৎ রায়ের সিনেমা দিয়ে আমরা একটা বানিয়েছি।
হুম, বাহ! পুরো ফুটিয়ে রয়েছে। হুম। হুম। হুম, হুম, বাংলাদের ইমোশন এক কথায় বলতে গেলে।
এটাও কিন্তু দুটো কালার আছে, বাঙালি ইমোশন। হ্যাঁ,
হুম।
এটা হলুদে, ব্ল্যাকে দেখালাম, এটা ইয়েলোতে।
বাহ!
অনেকে ব্ল্যাক পড়তে চায় না, তাদের জন্য ইউনিক, প্রত্যেকটা আইটেম ইউনিক।
প্রত্যেকটার মধ্যে খুব সুন্দর একটা ফুটে উঠছে। হুম, ইউনিক।
এবং সপ্তপদী থেকে একবার যে কিনবেন সে কিন্তু সপ্তপদীরই প্রোডাক্ট পড়বে।
অবশ্যই। বাহ!
ঘুম প্রেমিক, অনেকে ঘুমোতে ভালোবাসেন, শীতকালে এখন সবাই ঘুমোতে 10টা 11টায় উঠছি, তাদের জন্য কিন্তু এটা প্রবল গেঞ্জি, ঘুম প্রেমিক।
দারুণ। হুম। হুম, দারুণ হয়েছে। দারুণ কনসেপ্ট।
এটা কিন্তু অনেকটা বোল্ড কথা, শীত দ্বারা বিক্রি নেই
হুম। অবশ্যই। বাহ!
এখন, যেটা এখন কিন্তু দিনে এটা খুব প্রযোজ্য, শীত দ্বারা বিক্রি নেই।
হুম, অবশ্যই।
এটাও খুবই ভালো আইটেম, মান্না দেখে মনে রেখে কফি হাউসের আড্ডা নিয়ে আমরা এটা বানিয়েছি।
হুম। হুম। হুম।
অনেকের মানে খুবই ডিমান্ডেবল আইটেম।
হুম। আপনিও একটা পরে আছেন সেম।
আমিও এটা পড়ে আছি, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই।
হুম।
আড্ডা আমরা হয়তো মারি, কিন্তু কফি হাউসে গিয়ে আর এখন সেইভাবে পুরোনো দিনের মতন দেওয়া হয় না।
হুম, অবশ্যই। অবশ্যই। হুম, নস্টালজিয়ার ব্যাপারটা নেই আর কি এখন আর।
এটাও কিন্তু খুব বোল্ড কথা, পাল্টেছে সময়, আমি নয়, সময় পাল্টে গেছে, যারা পাল্টাননি তাদের জন্য এই গেঞ্জিটা।
হুম। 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 অবশ্যই।
একলা চলো রে, একলা চলো রে পুরো গানটা দিয়ে বানিয়েছি।
বাহ! দারুণ। হুম।
অনেকে চায় একলা চলো রবীন্দ্রনাথ ঠাকুরের ওপর একলা চলো রে, এটা কিন্তু তাদের জন্য।
হুম। পুরো হোয়াইট কালারের মধ্যে এর কালার অপশন রয়েছে।
যেটা আপনাদের পছন্দ হচ্ছে আমি বলি, আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, এবং এই ক্যাটালগুলো কিন্তু আমরা হোয়াটসঅ্যাপেও আপনাদের প্রোভাইড করে দেবো।
হুম।
তো দেরি করবেন না, চটাপট সাইজ দেখে অর্ডার দিয়ে দিন, পেয়ে যাবেন।
হুম। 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 যেগুলো অ্যাভেলেবেল থাকবে আপনার হোয়াটসঅ্যাপে আপডেট পেয়ে যাবেন।
এরকম সব কালেকশন আমাদের আপডেট পেয়ে যাবেন আপনারা হোয়াটসঅ্যাপে।
হুম। বাহ!
সব চরিত্র কাল্পনিক,
সব চরিত্র কাল্পনিক। বাহ! খুবই পপুলার কথা এগুলো।
খুবই পপুলার কথা।
হুম।
অনেকে ঘুরতে যেতে ভালোবাসে, এই দুটো আইটেম আমি দেখাচ্ছি, এরপরে এগুলো ঘুরতে যাওয়ার জন্য আরো আসছে।
হুম। হুম।
তোমার শোতে দেখো, একটা শোতে তো সব দেখানো পসিবল হয় না।
আরও আসছে। হুম।
এটা আমাদের পাহাড়ে যায় তারা, দার্জিলিং, সিকিম, গ্যাংটক সবাই নিচ্ছে।
যতটা সম্ভব। হুম।
মানে এই গেঞ্জিটা পরে যদি আপনি দার্জিলিং মেলে ওঠেন, আপনাকে জিজ্ঞেস করবেই আপনি এই গেঞ্জিটা কোথার থেকে কিনেছেন।
সবাই নিচ্ছে। হুম। অবশ্যই।
এটুকু বলতে পারি, ডাকছে পাহাড়, দারুণ ডিমান্ডেবল আইটেম।
হ্যাঁ। হুম, ডাকছে পাহাড়। দারুণ ডিমান্ড।
এবং গ্রুপে সবাই মিলে পরে আমরা প্রচুর গ্রুপকে এরকম বানিয়ে দিয়েছি ডাকছে পাহাড়, একসাথে তারা ঘুরতে গেছে এবং খুব ভালো রেসপন্স পেয়েছে।
হুম। হুম। আর প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু সুতি।
আরেকটা আইটেম, এটা হলো পাহাড় ছাড়াও আপনি যে কোনো জায়গায় বলতে ভবঘুরে।
ভবঘুরে।
এটা কিন্তু তিনটে অপশান খোলা আপনার জন্য, পাহাড়েও যেতে পারেন, সমুদ্রেও পড়তে পারেন, আমার জঙ্গলেও যেতে পারেন।
হুম। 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 হুম।
ভবঘুরে তিনটেকে আমরা বুঝিয়েছি ভবঘুরে।
হুম। হুম।
কোয়ালিটি কিন্তু সব এক, সব 180 GSM কাপড়, পিওর কটন উইথ ইন্টারলক, একদম কোয়ালিটি নিয়ে সপ্তপদী কোনো কম্প্রোমাইজ করে না।
কোয়ালিটি হেভি। হুম। হুম। উইথ ইন্টারলকারে সবই রয়েছে। হুম। হুম। হুম।
সপ্তপদী কোয়ালিটি ব্র্যান্ডেড কোম্পানি, আমরা সেরকম ভাবেই কাজ করি।
হুম। আর প্রত্যেকটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
প্রত্যেকটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, সপ্তপদীর লেভেল কিন্তু আপনারা সব কটাতে পাবেন।
হুম। হুম। কোনো অন্য জায়গা থেকে টি শার্ট করে প্রিন্ট কেনা না।
আমাদের কোনো হয় না, আমাদের প্রত্যেকটা each cutting, stitching, finishing factory তো আপনারা দেখলেনই, আমরা সব দিয়ে দেবো।
নিজে। হুম। আর ম্যাক্সিমাম জায়গায় কি হয় না, অন্য জায়গা থেকে মানে টি শার্ট কিনে সেখানে প্রিন্ট করা হয়।
হ্যাঁ, আমাদের সেটা হয় না, আমাদের সপ্তপদী আমরা নিজেদের উপরই ভরসা রাখি, সুতরাং আমরা নিজেদেরই সব করি।
হুম। বাহ!
এটা অনেকে ইংলিশে চায় একটা, সেই জন্য ইংলিশ তো টি শার্ট দেখুন আপনারা সবাই বাইরে থেকে সব জায়গাতেই বিক্রি হয়, বাংলাটা আমরা সচরাচর সব জায়গায় পাই না।
হুম। হুম। অনলাইনও পেয়ে যাবেন। হুম। অবশ্যই।
সুতরাং এই জন্য সপ্তপদী বাংলায় কনসেপশন আমরা কনসেন্ট্রেট করেছি, থিঙ্ক আউটসাইড the বক্স.
হুম। অবশ্যই। বাহ! দারুণ। হুম, দারুণ।
এটাও বাচ্চাদের জন্য, বড়দের জন্য খুব ভালো আইটেম।
সবার জন্য।
এবং আমি বলে দিই, আমাদের পেজ আছে ফেসবুক পেজ সপ্তপদী, আপনারা যারা খুঁজবেন ফেসবুকে সার্চ করবেন বাংলায় সপ্তপদী লেখা লিখলে এখানে সমস্ত আপডেট আমাদের দেওয়া হয়, আমাদের নিয়মিত অফার্স টফার্স যা চলে সব আমরা দিয়ে দিই।
হুম। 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 নিউ আপডেটগুলো পেয়ে যাবেন। হুম। আর নতুন নতুন যে মানে ক্যালিগ্রাফিটা আছে,
নতুন তো এখন রোজই দেখো হচ্ছে, আমাদের যেহেতু ম্যানুফ্যাকচারিং ইউনিট আমাদের ওখানে সব আমরা হোয়াটসঅ্যাপে প্রোভাইড করে দেবো, ফেসবুক পেজেও আপনারা ফলো আপ করতে পারেন।
আর টাইপোগ্রাফির আপডেটগুলো ওখানে থাকে। হুম।
তো এখানে তো অনেক কিছুই দেখালাম, তো এবার চলো আমাদের যে লেডিস সেগমেন্ট যেটা বললাম যে শুরু হবে নিউলি, যেটা নেক্সট ভিডিও তোমার আসবে চ্যানেলে, তো সেটার কিছু স্যাম্পেল আমাদের প্রিন্টিং কারখানায় হচ্ছে, সেটা দেখাই, প্লাস তার সাথে সেলাই কারখানা সব দেখিয়ে দিই, একবার কাস্টমাররাও দেখে নিতে পারবে।
হুম। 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 তা চলুন।
তো এটা চলে এলাম আমাদের ফ্যাক্টরিতে, এখানে দেখো সব স্যাম্পেল তৈরি হচ্ছে আমাদের, বিভিন্ন সব স্যাম্পেল।
হুম।
এগুলো আমাদের লেডিস সেগমেন্ট একটা নিউ স্টার্টিং হচ্ছে লেডিস সেগমেন্ট।
হুম। হুম।
আজকে তো ইউনিসেক্সের ওপর আমি সব দেখালাম, যেগুলো লেডিস সেগমেন্টের সব আমাদের স্যাম্পেল তৈরি হচ্ছে এক একটা।
হুম।
এগুলো শো তোমার চ্যানেলে পরে আসবে, নেক্সট ভিডিও আমি দেখাবো।
হুম। অবশ্যই।
ফ্যাক্টরিতে প্রিন্টিং চলছে, এটা জাস্ট রিসেন্ট আমার হলো এক্ষুনি এই স্যাম্পেলটা লঞ্চ হলো।
হুম। হুম। জাস্ট এক্ষুনি হলো।
তো এরকম সব পাবে আমাদের।
হুম
এটা একদম মানে ফ্যাক্টরি, এখানেই আমাদের প্রিন্টিং হয়, এইসব স্কিন, এই স্কিন নিয়ে আমাদের প্রিন্টিং হয়, সব কোয়ালিটি একদম আমি তো বললাম আমাদের একটাই কোয়ালিটি আমাদের মিল থেকে আসে, একটাই কোয়ালিটি আমরা ব্যবহার করি।
হুম হুম হুম। আর কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর রয়েছে। হুম হুম হুম
তো আমাদের ইউনিসেক্স, লেডিস সেগমেন্ট সব কিন্তু একই আমাদের কোয়ালিটি পাবেন, একই 180 GSM pure কটনের কোয়ালিটি।
হুম হুম হুম।
এটা আরেকটা স্যাম্পেল হয়েছে, টোটালি অল রাইট।
বাহ।
লেডিসটা আমরা মেনলি ইংলিশের ওপরই রাখি, এগুলো ইউনিসেক্সে রাখি।
হুম।
এটা আরেকটা হয়েছে, প্রচুর স্যাম্পেল, মানে স্যাম্পেলের অভাব নেই, মানে প্রচুর মানে ভিড়।
বাহ। এগুলোর মধ্যে থেকে বাছাই করে ফাইনাল করা হবে।
এগুলোর মধ্যে বাছাই করে আমাদের এগুলো মোটামুটি 5-6টা কালারে প্রথমে আমরা প্রিন্ট করি, এরপর যেটা আমাদের মোটামুটি বেস্ট লাগে, যে কালারটা সবার চোখে লাগছে সেইটার উপরে আমরা মেনলি মেটেরিয়ালটা স্টকিং করি।
হুম হুম। সেটার উপরে কাজ করা হয়। হুম
এটা আরেকটা করা হয়েছে, প্রচুর এরকম প্রচুর মানে স্যাম্পেল প্রচুর হয়, একদম দারুণ, প্রত্যেক কটা ইউনিক। এবার চলো তোমাকে স্টিচিং কারখানায় নিয়ে যাই, যেখানে আমার সেলাই হচ্ছে।
হুম হুম। স্টার্ট বলো।
এটা হলো আমাদের সেলাই কারখানা, এখানে সেলাইয়ের মেশিনে কাজ হচ্ছে। এটা এখন ডাউন মারা হচ্ছে, ডাউন হাতা হচ্ছে, এরকম প্রচুর।
হুম হুম
এখানে আমাদের সব সেটিং সেট আপ, এখানেই আমাদের সেলাই হয় সব কিছু।
হুম হুম।
ও এখন একা করছে, বাকিরা বাড়ি চলে গেছে, সন্ধ্যে হয়ে গেছে, তো অনেকরাই ও একা কাজ করছে এখন।
বাকি আছে, হ্যাঁ, রাত হয়ে গেছে অনেক, ছুটিরও টাইম হয়ে গেছে। হুম হুম
এরকম মেটেরিয়াল নামে আমাদের ফিনিশ হয়ে যাবে, ফিনিশ হয়ে গেলে এখন নতুন সব লেডিসের কাটিং মেটেরিয়ালগুলো এখন সব নামছে, দেখিয়ে দিই একটা
হুম হুম হুম
নতুন ডিজাইন নামছে। এভাবে সব মানে পুরোটাই কিন্তু আপনারা প্রোডাক্টটা কিনছেন একটা ফ্যাক্টরি থেকে, এটুকু বলতে পারি।
হুম হুম।
তো এখানে আমাদের এই মেশিনে আমাদের হিট ট্রিটমেন্ট হয়, যাতে লেখা না ওঠে না ফাটে, যে ব্যাপারটা বলছি, এই মেশিনে আমাদের ফিউজিং হয়, হিট ট্রিটমেন্ট হয়, যাতে লেখাটা না ওঠে।
হোলসেল রেটে সিঙ্গেল পিস। হুম, হিট ট্রিটমেন্ট করার পরে ফাইনাল হয়ে। হুম হুম হুম
আপনাদের সবার একটা চিন্তা থাকে যে মেটেরিয়ালে উঠে যাবে বা ফেটে যাবে, এগুলো কিন্তু ওঠার কোনো বা ফাটার কোনো চান্সেস নেই, এইভাবেই আমাদের হয়।
হুম হুম হুম
এখানে সব মেটেরিয়ালের ব্যাক পার্ট হাতা আমরা মিলিয়ে রাখি, তো সেইভাবে কিন্তু সিস্টেমেটিক, যে আপনাদের যে ফ্রড হচ্ছে বা এরকম কিন্তু কোনো ভাবনা চিন্তা নেই আমাদের, কিন্তু একটা
হুম হুম। না, অন্য কোনো জায়গা থেকে টেরিকট বা এই ধরনের কোনো কিনে প্রিন্ট হয় না, যা হয় আর প্রত্যেকটা ট্র্যাকিং দেখে ট্র্যাক দেখ।
না, আমাদের একদম নিজস্ব সবকিছু এবং সপ্তপদী একটা ব্র্যান্ডেড কোম্পানি, তো আপনারা সেই ভরসা নিয়ে আমাদের থেকে কিনতে পারেন, এটুকু আপনাদের বলতে পারি।
হ্যাঁ।
আর প্রত্যেকটা মেটেরিয়ালে কিন্তু আমাদের সপ্তপদীর ব্র্যান্ডেড লেবেল থাকবে, ঠিক আছে?
হুম
এটা আপনারা দেখে দেবেন যে প্রোডাক্টটা কিন্তু সপ্তপদীরই এবং তাতে আমাদের লেবেল থাকবে, এটুকু আপনাদের বলতে।
হুম। আচ্ছা, তো thank you so মাচ দাদা সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।